হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল, সামনের মোস নিকিল, একবার ওভার ফ্রেশ, একবার নিখুঁত অবস্থায় আছে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো।
আজকের চমৎকার কালেকশন কি?
আজকে হলো চমলক্ষ কালেকশনের লোকা এক্সিও লিমিটেড, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, তেলের গাড়ি, লিমিটেড ভার্সন, অসাধারণ ফ্রেশ গাড়ি এবং নতুনের মতন, নিউ শেপ।
এবং এটা হচ্ছে নিউ শেপের।
সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল, সামনের মোস nickel, headlight, fog light, over fresh এবং একটা চমলক্ষ গাড়ি, সাতচল্লিশ সিরিয়াল,
আচ্ছা, সাতচল্লিশ সিরিয়াল। গাড়ির কালারটা তো ভাই অরিজিনাল কালার,
অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয় নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবার অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে,
তার অ্যালোরিং চারটে এবং টায়ার চারটে একবার নতুন, মানি রিসিট সহ আছে,
বডির কন্ডিশন
একবার ওভার ফ্রেশ, একবার নিখুঁত অবস্থায় আছে, নিখুঁত, একবার নিখুঁত।
একদম একদম নিখুঁত। নিউ শেপের টোটাল কয়টা এক্সিও গাড়ি আছে আপনার কাছে?
একটা আছে বিশের মডেল, একটা আছে ষোলোর মডেল।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোর মডেল, ব্ল্যাক ইন্টেরিয়র।
এটা ষোলোর মডেল, এটা ব্ল্যাক ইন্টেরিয়ার, আঠারো উনিশের প্রিমিয়র সিট কাভার লাগাই দেওয়া আছে।
আচ্ছা, ভালো মানের সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে, এবং ভিতরের কন্ডিশন
জি, একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, একবারে নিখুঁত, একবার নতুন গাড়ি।
একদম নিখুঁত। পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
পিছনে গ্লাস একবারে অরিজিনাল স্টিকার সহ আছে একবারে গাড়ি। দেন অসাধারণ একটা backlight, nickel, Toyota logo, number plate, Axio limited এবং গাড়ি দেখেন একবার মনে হয় গাড়ি একবার নতুন, নাম্বার প্লেট খোলাইলে একবার নতুনই লাগবে।
আচ্ছা, ঢাকা মেট্রো সাতচল্লিশ সিরিয়াল,
হ্যাঁ, সিরিয়াল হলো সাতচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির গাড়ি।
সিএনজি বা এলপিজি আছে,
না, এটা অরিজিনাল তেলের গাড়ি, একবার অরিজিনাল তেলের গাড়ি। মনে করেন যে ভিতরটা দেখেন একবার মাখন, আর টায়ার দেখেন নতুন, টায়ার এটা ধরেই নি অন্তরি, একবার ইউজ হয়নি টায়ার,
ইউজ হয় নাই। এই পাঁচটা ভাই
একবারে ফ্রেশ এবং নিখুঁত অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে,
একদম অরিজিনাল অবস্থায় আছে। আর সার্ভিস তো দিবে একেবারে ফাটাফাটি।
একবারে ফাটাফাটি সার্ভিস একবারে।
হচ্ছে সামনে ডোর।
এটা সামনের ডোর একবার অসাধারণ দেখেন, একবারে পুরো নতুন গাড়ি, একবার টয়োটার লোগোটা দেখেন, একবার অসাধারণ ফ্রেশ, স্টিয়ারিং কাভারটা খোলাই দেখাই, দেখেন একবার নতুন, একবারে ফ্রেশ, একবারে নতুন ড্যাশবোর্ড।
আচ্ছা, একেবারে নতুনের মতো। ওকে, এই হচ্ছে ড্যাশবোর্ড, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, মানে টোটালি সার্ভিসটা ভালো দিবে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি, এটা কিন্তু আইডল স্টপ সহ, হ্যাঁ একবারে ফ্রেশ নিখুঁত গাড়ি।
আচ্ছা, আর স্টপ সব মাইলেজটা আপনারা ভালো পাবেন। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আপডেট ইঞ্জিন ভাই।
জি, একবার আপগ্রেড ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন। একবার ভিতরটা দেখেন, একবার অসাধারণ, একবার নতুনের মতন ফ্রেশ গাড়ি।
আচ্ছা, চেসিস মাসেল যা আছে সব
হ্যাঁ, যা আছে সব এজ it is original.
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জাপানি স্টিকার, জি।
দুই হাজার ষোলোর মডেল।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইসটা ছিল বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।